বড় ভাই ওয়ালটা মেরে আগা, ওদের ক্লোজে যাও।
হ্যাঁ, ওয়ান ভার্সেস ফোর আবার এখন সময় হয়ে গেছে অ্যাক্টিভেট করার।
Last one, last.
আমি কি কপি ক্যাট নাকি? ভাই থাম ভাই থাম, মরে যাইতেছি, আপনা আপনি মরে যাইতেছি। কি যে শুরু করছে, তিরিশটা বুলেট কেটের মধ্যে উড়াই দিল আমার পুরাই। বুঝতে পারবো, একটা কাজ করেন, লঞ্চ প্যাডটা ধরেন, হ্যাঁ পারেন নাকি বাঁচাতে?
কই যাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ একবারে তো উপরে চলে গেলেন।
যাবেন নাকি ওইখানে আবার?
হুম, বুঝলো না। হ্যাঁ আছে আছে, ঘরে প্লেয়ার আছে,
প্লেয়ার সামনে, প্লেয়ার ক্লোজে প্লেয়ার আছে, ক্লোজে প্লেয়ার ঢুকছে মাত্র ভিতরে।
Team Wipeout.
Player আছে সামনে।
দেখছি উপরে ঘরে মারতেছে না, দেখেন তো। করতাম আসুন।
এই সেট দিতে নাকি কি হেডশট বলে খেলাম মনে হয়, দুই শটে, সেকেন্ড শটে ধরো কিলটা পাইয়া যেতাম।
হ্যাঁ, এখানে প্লেয়ার, এখানে আসেন। কত প্লেয়ার ফ্রি আছে আশিক ভাই?
বললাম তো দেখি, বলতেছি, আমি বললাম যে যা আসে আমি নিবনি। কি কস, কেনাকাটা অনেক কিছু করা লাগবে তো।
হুম।
বাবা রে বাবা, কাইরোস ক্যারেক্টার রে,
Capturing the revival point.
কি দিয়ে মারতেছে, এত লাগতেছে?
কাইরোস কাইরোস ভেস উড়ে যাবে এটা মারলে।
Arsenal unlocked.
একটু যদি হোল্ড করতে পারেন আমি কিরাইতে পারবো এগুলোর এসে।
আর হোল্ড করা।
Capturing the revival point.
একটা মরে গেছে।
ওরে ছি, কত প্লেয়ার এখানে।
হ্যাঁ, আবার আছে, আরো দুটো আছে, আরো দুটো আছে।
দেখ কিল বলে ছুরি।
তিন চুরি হয়ে গেল। কনফার্ম হয়ে গেল, আমি আজকে নিয়ে নেবো। আরেকটা প্লেয়ার আছে এখানে, ওয়ালে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাঁচা দিও তো।